নর দিল ক্ষুধা নারী দিল সুধা সুভাই ক্ষুধা হিরে জন্ম লভিছে মহামানবের মহা শিশুটির জন্ম। জবি যত বড় বড় জয় বড় বড় অভিযান মাতা ভগীরথীর বোধি ত্যাগে হলিয়াছে এই দান। কোন্ কত কোন দিল নর লেখা আছে ইতিহাসে কত নারী দিল শিখির সিহুর লেখা নাই তার

পুরী ভেঙে জংপুরী মাতা আয় মা আয় পাতালিনী আহারে যত পজ ততাকে মা তোমারই ভগ্নচুরি পুরুষ জমির খুহার খুঁক মুক্ত ও পদwidehat পিটায় হবে জলছন্তনে দলিত জমির সাথে এখনের সুযোগ যদি আরartifactId স্যার দের হবে